আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। protec হাউসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় Freelancing কি এবং কিভাবে আমরা শূন্য থেকে Freelancing শুরু করতে পারি। মূল ভিডিও শুরুর আগে আমি আমার পরিচয়টুকু দিয়ে নেই। আমি মোহাম্মদ রাফি হাসান রিমন, আমি কাজ করছি ফাইবার মার্কেট প্লেসে। দুই হাজার বিশ সাল থেকে আমি এখন পর্যন্ত প্রায় বারোশো প্লাস প্রজেক্ট কমপ্লিট করি এবং ছয়শো প্লাস বায়ারের সঙ্গে আমার কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তো যাই হোক, এখন মূল ভিডিওতে ফিরে আসি যে Freelancing কি এবং কিভাবে আমরা শূন্য থেকে Freelancing শুরু করতে পারি। Freelancing কি এটা আমরা পাঠ্যগত বইয়ের সংজ্ঞায় না গিয়ে খুব সহজ ভাষায় যদি বলতে চাই, তাহলে কোনো পার্টিকুলার একটি স্কিল ডেভেলপমেন্ট করে সেটা স্বাধীনভাবে কাজ করার নামই হলো Freelancing। এখানে Freelancing সেক্টরে আসলে কোন কোন স্কিলগুলো পার্টিকুলারলি আমরা কোন কোন স্কিলগুলো নিয়ে আমরা কাজ করি, সেগুলোর মধ্যে আছে graphics design, data entry, video editing, S E O, social media management, অনেক ধরনের স্কিল রয়েছে। তা এটা আসলে স্কিলটাকে চুজ করার প্রয়োজন আসলে নিজের ভালো লাগা থেকে, যে আমার আসলে কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করতে ভালো লাগে সেটার উপরে আসলে নিজের দক্ষতাটা তৈরি করে নেওয়াটাই আসলে বেটার। এই স্কিলগুলো শেখার পরে আমরা আসলে কোন জায়গাগুলোতে আমরা আসলে সার্ভিসগুলো দিয়ে থাকি, যেমন ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন মার্কেট প্লেস রয়েছে যেগুলোর মধ্যে আসলে ফাইবার খুবই জনপ্রিয়, আপওয়ার্ক, পিপল পার আওয়ার, এ ধরনের আরো অনেক জনপ্রিয় কিছু মার্কেট প্লেস আছে যেগুলোতে আসলে ফ্রিল্যান্সাররা স্কিল ডেভেলপমেন্টের পরে সেই সার্ভিসগুলো দিয়ে থাকে। পাশাপাশি লিঙ্কডইন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া অনেক সাইট রয়েছে যেখানে আসলে ক্লায়েন্ট হান্টিং এর মাধ্যমে আমরা সরাসরি ক্লায়েন্টের সঙ্গে কাজ করতে পারি। তো এই চ্যানেলে আমি দেখাবো যে কিভাবে আমরা এই স্কিলগুলো ডেভেলপমেন্ট করে আমরা ছোট ছোট অনেক স্কিল রয়েছে যেগুলো আমরা খুব সহজে শিখে মার্কেট প্লেসে আমরা সার্ভিসগুলো প্রোভাইড করে একটা ভালো পরিমাণ আর্নিং আমরা জেনারেট করতে পারি। আশা করি আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন protec হাউসের। এখানে আমি এখন থেকে নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করব এবং আপনাদের দেখাবো যে লাইভ প্রজেক্টের মাধ্যমে যে কিভাবে আমরা ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেট করি এবং ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে আমরা কাজগুলো হ্যান্ড ওভার করি এবং কিভাবে আমরা একটা ভালো ফিডব্যাক পেতে পারি ক্লায়েন্টের কাছে কাছ থেকে। তো আশা করি আপনারা এই চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।